আসন্ন ঈদ উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ। দর্শকের আগ্রহ বেড়ে গেছে এর টিজার প্রকাশের পর। এ সিনেমার বিরাশি সেকেন্ডের টিজারের একটি ভিডিও প্রকাশ করেছেন নির্মাতা সঞ্জয় সমাদ্দার। শেয়ার করা টিজারে ঝড় তুলেছেন শরীফুল রাজ। নিজেকে ভেঙেচুরে নতুন করে আবিষ্কার করেছেন। ইউসুফের চরিত্রে অভিনয় করেছেন শরীফুল রাজ। তার বিপরীতে নায়িকা হিসেবে রয়েছেন তাসনিয়া ফারিন। কুখ্যাত খুনি ইউসুফকে কোরাল হাতে মানুষকে হত্যা করতে দেখা যায়। হাতে কোরাল, মুখে জ্বলন্ত সিগারেট আর চোখে মুখে প্রতিশোধের নেশা। এদিকে ফারিনকেও এক ঝলক দেখা যায়, যখন জঙ্গলের মাঝে কোরাল হাতে খুন করছিল আর ফিনকি দিয়ে রক্ত গিয়ে পড়ে ফারিনের মুখে। সব মিলে ভিন্ন এক গল্পে তৈরি হয়েছে ইনসাফ। টিজারের শেষে চমকে দিয়েছেন মোশাররফ করিম। মেডিকেলের মাঝে ভয়ঙ্কর রূপে চোখে চশমা হাতে শর্টগান নিয়ে তিনি বলেন, আমি অমানুষ মারি, মানুষ মারি না। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সঞ্জয় সমদ্দার পরিচালিত দ্বিতীয় সিনেমা ইনসাফ।